দর্শক বন্ধুরা দেখেন আমাদের সেই সুপরিচিত মুখ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছে।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আকরামুল হক, জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, গ্রাম শেখপাড়া।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে?
দুইটা গরু আমি ভাই।
আজকে গরু কম কেন ভাই?
ভাই বেচা কিনা আর সারা দেশের পরিবেশ তো বুঝতেই পারছেন, সেই জন্য তো গরু বাছুর কিনি না।
আসলে হাট বাজারে গরু কম উঠছে, বেচা কেনাও খুবই কম। ভাই এই যে এই গরুটা দেখছি, এই গরুটা কি জাতের গরু মূলত?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল গরু।
Hundred percent Sahiwal. দর্শক বন্ধুরা দেখেন উনি বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল। আসলে কম্বলটা দেখেন কি সুন্দর, কি ঝুলা কম্বল, শিং নাই কিন্তু গরুটার।
না না না, মুন্ডি গরু ভাই, মুন্ডি গরু ভাই।
দেখেন মুন্ডি গরু বলছে, শিং নাই। চুটটা দেখেন,
চোট দেখেন, এর মুখ, মুখের গলা কম্বল আর চোখ মুখ দেখেন, মাথা মোটা কত,
মাথা দিয়ে কান দিয়ে খুবই চমৎকার একটা গরু। ভাই এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত ভাঙিস ভাই কেবল সব।
অল্প কিছুদিন হলো দাঁত ভেঙেছে কেবল। দেখেন লেজটা দেখেন, লেজটাও কিন্তু অনেক বড়, পায়ের থোড়া টোড়াগুলা দেখেন, নাভিটা দেখেন, খুবই সুন্দর গরুটা। ভাই এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
মাংস সাড়ে ছয় মণ হবে
সাড়ে ছয় মণ টার্গেট করেছে। দর্শক বন্ধুরা এটা কিন্তু খামারি উপযোগী গরু, খামারি উপযোগী গরু।
না ভাই, রং কথা বলিনি ভাই, সাড়ে ছয় মণই আছে।
এটা কিন্তু মাংসের দামে বিক্রি হয় না, খামারি উপযোগী গরুগুলা মাংসের দামে বিক্রি হয় না, সবসময় একটু চড়া দামে বিক্রি হয়।
না না,
এই সাইডে দেখেন খুবই সুন্দর লাগছে গরুটা। ভাই এটা কেমন কি দাম দিয়েছে?
দাম চাচ্ছি ভাই দুশো আশি, সমান টাকা হলে বেচা যাবে দুশো।
দুই লাখ আশি হাজার টাকা দাম দিয়েছে, সমান সমান হলে দুই লাখ হলে বিক্রি করে দেবে। দর্শক বন্ধুরা দেখেন উনি বলতে পারছেন না, হাটে আসলে প্রচুর কাস্টমার ভিড়ে আছে গরুটার কাছে।
আরে নেটে বলা একই, যেটা চাবো সেইটাই, বুঝলেন না?
হ্যাঁ
আর ওইটা হচ্ছে সাধারণ মানুষ তো আর ওইটি বুঝবে না, মনে করবে যে চাচ্ছে পাঁচ হাজার কম আছে হয়তো, কিন্তু পাঁচ হাজার কম না ওই দামে।
এই একটা গরু, এই একটা গরু দেখেন লাল টকটকি কালারের, এইটারও কিন্তু শিং নাই।
ওইটা শিং কেবল উঠেছে ভাই, শিং হবে, এটা শিং হবে, আর ওইটা শিং হবে
কেমন উঠছে না? এটা শিং হবে, একটু হবে। এই গরুটা কি দাঁতছে ভাই?
না, দাঁতে নাই ভাই।
এই গরুটা দাঁতে নাই, এরও কিন্তু পাঁচ চারটে দেখেন, কালার টালার তো এক্সেপশনাল কালার।
এর পা সাইডে দেখেন, পা সাইডে নাভি কম, হ্যাঁ কালার
নাভিটা দেখেন, কম্বলটা দেখান তো ভাই একটু, এর কম্বলটা কিন্তু বেশ সুন্দর, আর কালারটা তো সেই কালার, টকটকে লাল কালারের একেবারে। এখনো দাঁতে নাই বাছুরটা। ভাই এই বাছুরটা মাংস কতটুকু হবে?
পাঁচ মণ মাংস আছে ভাই।
পাঁচ মণ না?
আচ্ছা,
এইটা কেমন কি দাম দিচ্ছেন?
সাতান্ন হাজার হলে বিক্রি হবে ভাই।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা হলে গরুটা বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার নম্বর দিয়ে দিচ্ছি, সরাসরি নম্বরে যোগাযোগ করবেন।
Fixed price
ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
zero one seven zero eight double four double one seven zero.
Zero one seven zero eight double four double one seven zero. দর্শক বন্ধুরা এর আগের ভিডিওতেও ওনার বেশ কিছু ভিডিও আমি দিয়েছি। উনি আসলে এক কথার লোক, একদমে গরু বিক্রি করে। ওনার হাটের কিন্তু মানান মানান গরু কিন্তু উনি তোলে, খামার উপযোগী মানান মানান গরু ওনার কাছে পাবেন, বেশি পাকা গরু ওনার কাছে কিন্তু পাবেন না।
এক কথায় খামারে যারা পুষতে যাচ্ছেন তারা ওনার কাছে গরুগুলা পাবেন।
এক বছর ছয় মাস পালবে এরকম গরু ছাড়া আমার কাছে থাকবে না।
ফের বলেন ভাই,
এক বছর ছয় মাস পুষবে এরকম পালা গরু পাবে, মানে তিন মাসের প্রজেক্টের গরু পাবে না।
এক বছর তিন মাসের প্রজেক্টের গরু ওনার কাছে নাই, সবগুলাই খামার উপযোগী গরু। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, আমরা আরেকটি দোকায় চলে এসেছি। এই দোকায় চারটা গরু আছে। এই দোকা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। দেখেন এই দোকায় এসে দেখি কাস্টমার ভিড়ে গেছে, কাস্টমার দেখাশোনা করছে, দাম দরও করছে। দেখেন কানে কানে দাম দর বলছে, দাম দর হচ্ছে গরুটার। দেখা যাক গরুটা বিক্রি হয় কিনা বা কেমন দামে বিক্রি হয় সেটা জানানোর চেষ্টা করব। এই গরুটা নামায় দেখছে, সম্ভবত ওরা জোড়া ধরে গরু কিনবে, যার কারণে দুইটাই নামায় নিয়ে আসলো। দেখেন কাস্টমারে দেখাশোনা করছে, দেখেন কাস্টমারে দেখাশোনা করছে। দেখা যাক কেমন দাম দর বলে, বিক্রি হয় কিনা দেখা যাক। সম্ভবত দাম দর সেটেল হলো না, আবার সেট করে দিচ্ছে। দর্শক বন্ধুরা, দাম দর এখনো কমপ্লিট হয়নি, কথাবার্তা চলছে, যার কারণে আমি অন্য দোকানে যেতে বাধ্য হচ্ছি। এই দোকানের গরু দেখানো এখানে শেষ করব। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু, এখানে আসলে খামার উপযোগী গরু সব, তাই অন্য দোকানে চলে যাচ্ছি, অন্য দোকান গরু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
ভাই আমার নাম সুমন, নারায়ণগঞ্জ থেকে এসেছি।
সুমন ভাই, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে সুমন ভাই আসছে। সুমন ভাই কিন্তু আলমডাঙ্গা হাটে, বালিয়াপাড়া হাটে, প্রায় হাটে দেখা যায় সুমন ভাইকে। আজকে আরো কতগুলো কিনবেন?
আজকে কিনবো আতসটা কিনবো আর কি।
আর দশটা কিনবেন। এই গরুটাকে এইমাত্র কিনলেন? দর্শক বন্ধু দেখেন, এই গরুটা এই মাত্র সুমন ভাই কিনে ফেললো। ভাই কত নিল?
এক লাখ একানব্বই।
এক লাখ একানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনলো। এই গরুটা হচ্ছে ইনার। ভাই আপনার নাম কি?
আমার নাম জসিম ভাই, কুষ্টিয়া দিন ভাই।
জসিম, কোথা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু দুটো আনছিলাম ভাই,
দুটো আনছিলেন। এটা বিক্রি হয়ে গেল। কত দিয়ে বিক্রি হলো? এক লক্ষ একানব্বই হাজার টাকা দিয়ে। এক লক্ষ একানব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেল। দেখেন টাকা গোনাগুনি চলছে, এ দেখেন
এখানে দেন, সমস্যা নেই।
টাকা বের করছে। হ্যাঁ ভাই, তাহলে একটা থাবা দিয়ে দেন ভাই, দেন একটা থাবা দেন। দেখেন থাবা দিয়ে দিলে, এইমাত্র বিক্রি হয়ে গেল এটা। সুমন ভাই ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মাত্র হাটের মধ্যে একটা গাড়ি ঢুকলো, বড় বড় গরু বেশ কিছু নিয়ে ঢুকলো। দেখা যাক গরুগুলা নামছে, দেখানোর চেষ্টা করব।
দেখেন একটা সাইওয়াল গরু নামছে, পড়ে গেছে দেখেন। আর একটা গরু নামছে, দেখা যাক। এই দেখেন ঝাঁপ দিল। এই গাড়িটাতে চারটা গরু আসছে।